ওসব তৃতীয় ব্যক্তি বলে কিছু হয় না, যাদের চুলকানির দোষ থাকে তারা আড়ালে গিয়ে হলেও চুলকাবে।
আমার একটাই আফসোস, আমার ভালোবাসা তোমার হৃদয়ে স্পর্শ করতে পারে।
হ্যালো বন্ধুরা, সো কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর থাম্বনেলটা দেখে বুঝে গেছো যে কোন টপিকে আজকে কথা বলবো। সো তার আগে বন্ধুরা কানে হেডফোন পরে নাও, তারপর ভিডিওটি শুরু করা হোক।
কবি বলেছেন, যদি রোজ খেতে চাও মধু তাহলে জিএফ নয়, বৌদি পটাও শুধু, বৌদি পটাও শুধু।
কোন কবিয়ে বলেছে রে শালি তুই আমায় বল না রে, কোন কবিয়ে বলেছে রে শালি তুই আমায় বল না রে। তোরা টিকটকে ইনস্টাগ্রামে এই দুধ বার করে ভিডিও বানাস দেখে তোদেরকে আমরা কি বলি জানিস? বচড়িওয়ালি। আমরা যেদিকেই দেখতে চাই সেই দিকে এই বৌদির ঝোলানো মন দেখতে পাই।
মিথ্যে কথা।
মিথ্যা না বৌদি, এই দেখো।
মনটাকে সরিয়ে কোনখানে রাখবো?
তোমার ওই ঝোলানো মন যদি রাখার জায়গা নাই তাহলে ডাস্টবিনে রাখে দাও।
কি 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 আরেকবার বলুন কি?
তাহলে ডাস্টবিনে রাখে দাও।
আমি আবার আগের মতো হতে চাই, এই মনে আবার রং লাগাতে চাই।
আচ্ছা বৌদি, তুমি যে এইসব পম পম দেখায় যে ভিডিও বানাও, তোমার ভাতার কিছু বলে না?
ভাতার আমার ভাতার কাছে চাকরি করিতে।
তোমার ভাতার চাকরি করতে গেছে দেখে তো তুমি এখানে এসে পম পম দেখায় ভিডিও বানাও, তাই না?
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
আমার প্রেমে পড়ার বয়স ছিল না।
তা বৌদি, তোমার প্রেমে পড়ার বয়স ছিল না, তে আবার এত বড় বড় হলো কি করে?
জানি না।
আমিও জানি না বাল।
সবাই যদি গুটি গুটি আম খোঁজো তাহলে ফজলি আমগুলো খাবে কে শুনি?
বৌদি, তোমার ওগুলো তো খুঁজলি আম না, তোমার ওগুলো হচ্ছে ঝোলানো তরমুজ, তাই কেউ খেতে চায় না, সবাই তাই গুটি গুটি আম খোঁজে।
বলেন কি?
বিদ্যাসাগর বিধবা বিবাহ করতে বলেছিল, লোকের বিয়ে করা বউকে নিয়ে পালাতে বলেনি রে ঠ্যামনাথ।
রবীন্দ্রনাথ ঠাকুর বৌদির প্রেমে আসক্ত ছিল, তাই জানলা দিয়ে বাড়া উকি দিত, তাই বলে বৌদির ঘরে ঢুকে ব্লাউজ খুলে দেখতে বলে নাই বাড়া।
मेरी धड़कन तुमको चाहे, मेरा दिल बन जाना तुम।
বৌদি, তুমি তোমার নিজের দুইটা দিলে সামলাতে পারো না, আরেকটা আবার কি করে সামলাবে?
জানি না।
আমি জানি না বাল। বারবার কেন প্রেমে পড়ো সেটা আবার জানো?
বলেন কি?
কারণ তোমার স্বভাব খারাপ, তোমার চরিত্র খারাপ, তোমার ক্যারেক্টার খারাপ।
ঠিক বলেছো।
তুমি ঠিক দাও কেন?
খতম, bye bye, tata, good bye, Gaya.